বাংলাদেশের দক্ষিণাঞ্চলে যে কয়টি দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে অন্যতম দুর্গাসাগর। নামে সাগর হলেও বাস্তবে এটি একটি দিঘী। চারিদিকে সবুজের বিশাল সমারোহ, মাঝখানে বিশাল জলরাশি, জলের এক কোণে পদ্মের উকি দেয়া, এর সব কিছুরই দেখা মিলবে বরিশালের দুর্গাসাগরে। প্রায় ২৫০ বছর ধরে চন্দ্রদ্বীপ রাজ্যের রাজাদের ইতিহাস বহন করে চলেছে এই দুর্গাসাগর। দিঘীটি বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার মাধবপাশা ইউনিয়নে অবস্থিত। বরিশাল শহর থেকে ১৩ কিলোমিটার দূরে বানারীপাড়া নেছারাবাদ সড়কের পাশে এটির অবস্থান। স্থানীয়দের কাছে এই দুর্গাসাগর মাধবপাশা দিঘী নামেও পরিচিত। আমি এখন দাঁড়িয়ে আছি বরিশালের ঐতিহাসিক দুর্গাসাগর দিঘির সামনে। এই দিঘিতে প্রবেশের জন্য দুইটি গেট রয়েছে। এই যে এই গেটটি দিঘির পশ্চিম পাশের মেইন গেট, আরেকটি গেট রয়েছে পূর্ব পাশে, এটা সাধারণত বন্ধ থাকে। এই মেইন গেটটির নাম রাখা হয়েছে শেরেবাংলা একে ফজলুল হকের নামে। ভিতরে ঢোকার জন্য জন প্রতি প্রবেশ মূল্য ২০ টাকা করে দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। চলুন ভিতরে ঘুরে দেখি দিঘিটি। গেট দিয়ে ভিতরে ঢুকতেই প্রথমে চোখে পড়বে অনেক বছরের পুরনো একটি বটগাছ। দিঘিটির চারপাশের বিপুল সবুজ বৃক্ষের সমাহারে নয়াবিরাম প্রাকৃতিক সৌন্দর্য আর পাখিকুলের কলকাকলিতে সারা বছর মুখর থাকে এই দুর্গাসাগর। প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও দুর্গাসাগরে রয়েছে কয়েকশো বছরের ইতিহাস। বাবুগঞ্জ উপজেলার মাধবপাশা ছিল চন্দ্রদ্বীপ রাজ্যের সর্বশেষ রাজধানী।
১৭৮০ খ্রিস্টাব্দে দিঘীটি খনন করেন তৎকালীন চন্দ্রদ্বীপের রাজা শিবনারায়ণ। কথিত আছে, এক পূর্ণিমা রাতে তার স্ত্রী দুর্গাবতী যতটুকু হাঁটতে পেরেছেন ততটা জায়গা নিয়ে দিঘীটি খনন করা হয়। তার স্ত্রী দুর্গারানীর প্রতি অগাধ ভালোবাসা প্রমাণের জন্য এবং এলাকাবাসীর পানির সংকট নিরসনের জন্য মাধবপাশায় ঐতিহাসিক এই দিঘীটি খনন করেন। তার রানী শ্রীমতী দুর্গাদেবীর নাম অনুসারে এ দিঘিটির নামকরণ করেন দুর্গা। আর দিঘির বিশালতা বোঝানোর জন্য সাগর শব্দটি ব্যবহার করা হয়েছে। ঐতিহাসিক এই দিঘিটির আয়তন ২৭ একর এবং পাড় ও জমিসহ মোট আয়তন ৪৫.৫ একর। বর্তমানে জেলা প্রশাসন দুর্গাসাগর দিঘী রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করছে। পর্যটকদের আকর্ষণের জন্য একটি ছোট চিড়িয়াখানা তৈরি করা হয়েছে। চিড়িয়াখানাটিতে রয়েছে বেশ কিছু পশু পাখি। শিশুদের খেলাধুলার জন্য দিঘির পাড়ে একটি মিনি শিশু পার্ক রয়েছে। দিঘিটির মধ্যে ঘুরে বেড়ানোর জন্য নৌকা এবং স্পিডবোট এর ব্যবস্থা রয়েছে। টিকিট কেটে ঘণ্টাব্যাপী ভাড়া নেওয়া যায়। সম্পূর্ণ দিঘিটি উঁচু সীমানা প্রাচীর দিয়ে ঘেরা।
দিঘির মাঝখানে জঙ্গলপূর্ণ একটি টিলা বা ছোট দ্বীপ রয়েছে। দিঘিটির চারপাশ দিয়ে ছোট একটি রাস্তা রয়েছে। রাস্তা দিয়ে হেঁটে পুরো দিঘিটি ঘুরে দেখা যাবে। দিঘিটির চারপাশে নারিকেল, সুপারি, শিশু, মেহগনি সহ আরও অনেক বৃক্ষ দিয়ে ঘেরা। দিঘিটি এখন পর্যটক ও প্রকৃতিপ্রেমীদের কাছে একটি অন্যতম সুন্দর স্থান। প্রায় ২৫০ বছরের পুরনো ঐতিহ্যবাহী দুর্গাসাগর দিঘির সৌন্দর্য দেখতে প্রতিদিন অসংখ্য মানুষের আগমন ঘটে। Shams Esti এই চ্যানেলের কোনো ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।